আপনাদের টাঙ্গাইলের একজন, আমি নাম নিলাম না, পাপ পরিপূর্ণ হয়ে গেছে, এই জন্য মনে হয় এটা বলছিল যে রাত 2টার পরে শাপলা চত্বরের এই জঙ্গিদেরকে আমরা একেবারে সাফ করে দিয়েছি। এটা বলেছিল না? আল্লাহ এখন কি বিচার করেছেন দেখেন। গত কয়েকদিন আগেও মার্ডার মামলার কারণে এই মধুপুরের থানাতে এসেছিল 5 দিনের রিমান্ডে, মাটিতে শুয়ে আছে এখন। ওখানে একজনকে খবর দিয়েছে, ভাই আমাকে যেন আর অপমান করা না হয়। কিসের অপমান? এ তো শুরু, এখনো কিছুই টের পাননি। বাংলা বিশেষ করে ইসলামপন্থী মানুষদেরকে যারা দায়ী তার ভেতরে ওই লোকটা, আমি নাম নিলাম না, নাম তো আল্লাহর নাম, কাজ করতে সব শয়তানে, ঠান্ডা মাথার খুন, গোপনে কাজ করত। আল্লাহ ধরেছে একেবারে গোপনে। মানুষের পাপের বোঝা যখন একেবারে ছাড়িয়ে যায় তখন সে ফিরে আসবে, সে রাস্তাও বন্ধ হয়ে যায়। আমি মনে হচ্ছে দেখতে পাচ্ছি যে লোকটা গণহত্যার সাথে জড়িত, ডাইরেক্ট ইনডাইরেক্ট, এ আর ফিরে আসবে না। এ আজরাইল দেখার আগে আর ভালো হওয়ার সম্ভাবনা নেই। পয়সে গেছে, দুর্গন্ধ বের হচ্ছে সারা পৃথিবীর। আপনি ইন্টারনেটে সার্চ দেবেন, দেখবেন 6 জনের নাম পাবেন। নিকৃষ্ট মানুষদের তালিকায় 6 জনের নাম আছে। 3 জন খ্রিস্টান, একজন মুসলমান, একজন ইহুদি আর একজন মুশরিক। তামাম দুনিয়ার মানুষ এদেরকে ঘৃণা করে। এখন নাম সুন্দর হতে পারে, কিন্তু এ মানুষগুলো সবই কম বেশি গণহত্যার সাথে জড়িত। গুজরাটে হাজার হাজার মুসলমানকে দুনিয়া থেকে বিদায় করেছে বিনা কারণে। যে লোকটা, সে এখন ঘৃণিত মানুষ। খ্রিস্টান যারা আছেন তামাম দুনিয়ায়, আপনাদেরকে আহ্বান জানাবো, আজ পৃথিবীতে প্রমাণ হয়ে গেছে সবচাইতে বড় জঙ্গি, সবচাইতে বড় উগ্র এই হিন্দু। উগ্র হিন্দুগুলো সব না, এই উগ্র হিন্দুগুলোর কারণে তামাম দুনিয়ার হিন্দু কম বেশি যারাই আছে তাদেরও বদনাম হয়ে যাচ্ছে। তারা পর্যন্ত আজ দিশেহারা। আমি আহ্বান জানাচ্ছি, ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত এই কথা চলে যাবে বিভিন্ন ভাষায় রূপান্তর হয়ে। আপনার মেয়েকে, আপনার বোনকে, খ্রিস্টান দুইজন যুবতী মেয়েকে উগ্রপন্থী হিন্দুরা ভারতের মাটিতে উলঙ্গ করে হাঁটিয়েছে। কি আপনি দেখেন? সবচেয়ে বড় অপরাধ তাদের, আমাদের আল্লাহর ঘর তারা ভেঙে ভেঙে মন্দির বানাচ্ছে।
এটাতে কত বড় অপরাধ! 1500 বছর আগের কাহিনী আমরা শুধু শুনেছি, কাসফিম মাকুল বানিয়ে দিয়েছে আল্লাহ। কাবা শরীফকে আক্রমণ করার কারণে যদি আল্লাহ এটা করতে পারে, কাবা শরীফের ইঞ্জিন এইগুলো, কথা বলেন না কেন? তামাম দুনিয়ায় যত মসজিদ আছে সবগুলো কাবার বগি আর কাবা শরীফ ইঞ্জিন। কিয়ামতের দিন ওটা জান্নাতে যাবে, পেছনে এই বগিগুলো সব সেট হয়ে যাবে। অথচ ভুয়া ধোয়া তুলে এখন ভারতের বুকে হাজারো মসজিদ আপনারা ভেঙ্গে মন্দির বানাচ্ছেন। আপনারা মানুষ, দুনিয়ার মানুষের মাটির নিচে তেল পায়, গ্যাস পায়, সোনা পায়, রূপা পায়, লোহা পায়, আর শয়তানরা নাকি মাটির নিচে মন্দির পাচ্ছে। আমরা যদি এখন আওয়াজ তুলি, বাংলাদেশের এই যে স্বামীবাগ ঢাকার ইসকন মন্দির, এটা 1000 বছর আগে এখানে মসজিদ ছিল, আমি ভেঙে ফেলি মসজিদ বানাই, কেমন লাগবে আপনাদের? এই জন্য সম্মানিত আল্লাহর বান্দা এবং বান্দিরা যে ধর্ম পালন করেন করেন, কিন্তু আপনাদের ওই উগ্র মানুষদেরকে থামান। এদের কারণে দুনিয়ার এই জমিনটা বিষাক্ত হয়ে যাচ্ছে, বসবাস করার অযোগ্য হয়ে পড়ছে। যারা মানুষের জন্য ভয়ঙ্কর রূপ নিয়ে দাঁড়ায়, ওই মানুষগুলোকে আল্লাহর হেদায়েত দেয় না। এই জন্য যত পাপ করছেন আপনি আর ফিরে আসবেন সে রাস্তা কিন্তু আপনার আর খোলা নেই। এই 6 জনের মনে হয় কয়েকজন তো মারাই গেছে, আর কয়েকজন এখনো বেঁচে আছে। হিটলার, চেঙ্গিস খান, এদের নামও আছে, বাকিগুলোর নাম আমি নিতে চাই না, নাম নিলে আমার ঘৃণা লাগে। এজন্য আপনাদের হেদায়েত মনে হয় কপালে আর নেই, আপনি পাপের সর্বশেষ চূড়ায় পৌঁছিয়ে গেছেন।